গবার চর তালতলা পাড়ায় ভাগীরথী নদীর ভাঙন প্রতিরোধের কাজে অনিয়মের অভিযোগ। ভাগীরথী নদীর ভাঙন প্রতিরোধে শান্তিপুরে বেলঘরিয়া টু পঞ্চায়েতের অধীনে গবার চর তালতলা পাড়ায় প্রতিরোধমূলক কাজ শুরু হয়েছে। তবে এলাকাবাসীর অভিযোগ, এই কাজ সঠিকভাবে করা হচ্ছে না। যেখানে প্রতিটি বস্তায় বালি দেওয়ার কথা, সেখানে মাটি ভরা বস্তা ফেলা হচ্ছে, যা দ্রুত ধুয়ে নদীতে মিশে যাওয়ার আশঙ্কা রয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, বালি ব্যবহার করলে নদীর পাড় শক্তিশালী হবে, কিন্তু মাটি দেওয়ায় তা দীর্ঘস্থায়ী হবে না। তাদের দাবি, প্রকল্পের মনোনয়ন করা হোক এবং শুধুমাত্র বালির বস্তা ব্যবহার করা হোক। তবে এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন এলাকা তৃণমূল পঞ্চায়েতের সদস্য পানকুমার বিশ্বাস। তিনি বলেন, কোনো অনিয়ম হচ্ছে না, কাজ ঠিকভাবেই হচ্ছে এবং এটি শান্তিপুরে তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর তত্ত্বাবধানে সম্পন্ন হচ্ছে। তবু স্থানীয় বাসিন্দারা প্রকল্পের পূর্ণ মূল্যায়ন ও স্থায়ী প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। তারা প্রশাসনের হস্তক্ষেপের মাধ্যমে নদীর পাড় মজবুতকরণের যথাযথ ব্যবস্থা গ্রহণের আহ্বান করেছেন।
না, এটা তৃণমূলের মেম্বার কিন্তু বলছে এটা 100%, 100% বালি বলছে।
100% কি? যেমন বালিই নেই তো, বালিই নেই, সব মাটিতে দেখা যাচ্ছে।
এটাই দিচ্ছি।
হ্যাঁ, আর এখানে গর্ত আছে, এইখান থেকে ঘুরে আবার ওই মাটিটা গঙ্গার মধ্যে ফেলছে। গর্ত জায়গায় আর ভরাট করছে না।
আপনার নাম?
আমার নাম উত্তম মজুমদার।
এই সবই পিসি ভাইপোর অনুপ্রেরণায় চলছে। ভরা প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রী সেখানে বলে দিচ্ছেন, সব একা একা খেও না, ভাগ বাটোয়ারা করে খাও। ওদেরই মন্ত্রী সাংসদরা বিভিন্ন কর্মী সভাতে বলছে যে 75 আমাদের দাও, 25 তোমরা খাও। ফলে এই সমস্ত সবটা চলছে হচ্ছে তাদের অনুপ্রেরণায়। ফলে শান্তিপুরের আজকে যে বেলটুতে নদী ভাঙনের যে প্রতিরোধ ব্যবস্থা চলছে, সেখানে বালির বদলে কম টাকায় মাটি কিনে নিয়ে ভরাট চলছে, যে মাটি দুদিন বাদে এমনিতেই নদীগর্ভে তলিয়ে যাবে। তো ন্যাচারাল নিয়মে যে সাধারণ ওখানকার যে সমস্ত স্থায়ী বাসিন্দাদের যে দুর্যোগ, সেই দুর্যোগ থেকে তারা কোনো রকম অব্যাহতি পাচ্ছে না। মাঝখান থেকে কি হচ্ছে, মাঝখান থেকে এখানকার এই সমস্ত কিছু নেতা, বিধায়ক, কর্মী, তারা কিছু লুটের মাল ভাগ পাচ্ছে। পরিষ্কার কথা হচ্ছে, এখান থেকে কিছু টাকা কামিয়ে নিচ্ছে। এই কামানোটা কেন প্রয়োজন? আগামী দিনে ভোট আসছে, সেই ভোটে সমস্ত মানুষকে তাদের যে দামাল ছেলেরা, তাদেরকে সেই সমস্ত টাকা দিয়ে ভোটে ছাপ্পা করাতে হবে, বিভিন্ন ধরনের মানুষকে ভয় দেখাতে হবে, ভোট লুট করতে হবে। সো সাধারণভাবে পরিষ্কার যে তৃণমূল গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যে সন্ত্রাসের রাজনীতি, যে দুর্নীতির রাজনীতি করছে, এই শান্তিপুর বেলটু পঞ্চায়েত হচ্ছে তার একটা অন্যতম নজির। ডক্টর সোমনাথ কর, মুখপাত্র, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপি।
ওই যে গাছ আছে, ওই গাছেতে এই পর্যন্ত আমার মাটি।
আপনাদের মাটি নিয়ে গঙ্গায় দিয়ে দিচ্ছে?
হ্যাঁ।
আপনারা বারণ করেছেন?
হ্যাঁ, বারণ করছি। এই জায়গায় তো মাটি নিয়ে ওই জায়গা দিতেছে। যে ওই যে ওখানে ট্যাক আছে, ওই ট্যাক কাটে দিচ্ছে, তা দেবে না।
আপনার জায়গায় নিচু করে দিচ্ছে?
আমার জায়গা নিচে ওইটা দিতেছে। এখানে আমাকে ঘর দরজা ছিল, ভাঙিয়ে গেছে। তো এখানে তো ওই যে ওই চাপে রয়েছে 10 কাঠা জায়গা, ওই ছিল আমার।
আপনাদের মেম্বারকে জানিয়েছেন এই ঘটনা ঘটাচ্ছে?
মেম্বার ওদের পানো।
পানোর মানা হয়ে আল্লাহ।
তো বানু কি বলছে?
ওই যে ঠিক আছে, আর নিবি না। তা বলি যে এই যে এই মাটি, এই যে এই গর্তে তো দিতে হবে না, এই গর্তেতে তো মাটি দিতে হবে না, এই মাটি দিতে হবে না, ওই মাটি কাইহে দিবি আর যেটুক থাকে ছড়াই দিবি, আর এখান মাটি নেওয়া হবে না।
এখান থেকে মাটি দেবেন না, তাই তো?
না না, এখান মাটি নেওয়া, যার যার বাড়ির সীমা তো সেই সেই মাটি দিবি। আমরা একটা আমাকে তো ওই যে ধরো ওই যে গাছ, ওই যে চারা গাছ, ওই জায়গায় তো আমাকে মাটি, ওই যে আমাকে সীমানা, ওইখানটা আর এই পর্যন্ত।
না, আপনার মাটি নিয়ে নিচ্ছে।
হ্যাঁ, আমাকে তাই তো কাটে নিতেছে। তাছাড়া আরো আমাকে তো বেশি এই জায়গায় যে গাছ গাছা ছিল কাটে কেটে তুলো ফেলাইয়ে।
এই জায়গাটার নাম কি?
হ্যাঁ ওই জায়গায় এমনি গবার চড়া বলে, তালতলা পাড়া।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম হইলো দুর্গারানী।
আমার পছন্দ হচ্ছে না দাদা।
কি সমস্যা হচ্ছে কাজে?
সমস্যা কেন, সবার তো ভাঙ বাড়ির মাটি বাড়ি থাকবে, ওই পাত্র চড়তে বাড়লে নিয়ে এসে দিক, তাহলে তো আমরা বাঁচবো।
তারা আনছে না, এখানকার মাটি এখানে বস্তায় ভরছে,
না, অল্প আনছে, জায়গার মাটি জায়গা দিচ্ছে, আর এখানে আমাদের কাছে উচ্চতে নিয়ে নিচের দিকে ওইদিকে নিয়ে যাচ্ছে ঘোরাইয়ে।
মানে আপনার উপরের মাটি পর্যন্ত নিচে চলে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, তা যাবে কেন? তাহলে আমার তো মরণ বসবে, বসে যাবে তো মাটি, মার বাড়ি দিলে বসবে না।
তাহলে কাজ ঠিকঠাক হচ্ছে না।
না, ঠিক হচ্ছে না।
এই জায়গাটার নাম?
জায়গার নাম তালতলা পাড়া।
আপনার নাম?
আমার নাম শৈবা বিশ্বাস।
ভাগীরথী তীরবর্তী এলাকাতে বেশ কিছু পঞ্চায়েতের বেশ খানিকটা অংশ পড়ে, সেখানে অভিযোগ উঠছে যে বালির বদলে মাটি দেওয়া হচ্ছে এবং বেশ কিছু মাটি তো ধুয়ে চলে যাবে গঙ্গায়, কি বলবেন?
দেখুন, এটা তো ইরিগেশন দপ্তরের ইঞ্জিনিয়ার দিয়ে তত্ত্বাবধানে রয়েছে, এখানে আমি কি বলবো? যদি সেরকম হয় তাহলে অভিযোগটা জানাবো আমরা।
আপনি কি জানেন এই বিষয়টা হচ্ছে এবং আজকে সংবাদ মাধ্যম যাওয়ার পর সেই মাটিগুলিকে আবার পরিষ্কার করা হচ্ছে? কারণ মানে চোখের সামনে দিনের আলোতে এরকম ঘটনা ঘটছে, আপনাকে না জানিয়ে কি এরকম ঘটনা ঘটছে?
আমার জানা নেই।
কি বলবেন এ বিষয়ে? মানে এটা কি প্রকৃতপক্ষে হওয়ার কথা?
না, এটা আমার জানা নেই।
আচ্ছা, এইখানে তো এমএলএও রয়েছেন, তারই তত্ত্বাবধানে সমস্ত কাজবাজ চলছে, সেক্ষেত্রে কি এমএলএ কি জানাবেন এই যে অভিযোগ উঠে আসছে এলাকা?
হ্যাঁ, এটা আমি যখন জানলাম এটা আমি এমএলএ কে জানাবো।
তো এর আগেও তো কাজ হয়েছে, তো সেক্ষেত্রে কি এরকম বালি দেওয়া হতো বলে মনে করেন?
বালি তো কাজ এটা
আর মাটি, সরি, মাটিও কি দেওয়া হতো?
আমার জানা নেই।
আপনার?
বিরোধীরা অভিযোগ করছে যে এরকম ভাবেই দিনের পর দিন দুর্নীতি হচ্ছে, সেই কারণেই আজকে গঙ্গা ভাঙন প্রত্যক্ষ সামনে আসছে। কি বলবেন বিরোধীদের এই বিষয়?
বিরোধীর কাজই বিরোধিতা করা, ওরা তো করবেই।
আপনার নাম পরিচয়?
আমার নাম বর্ণালী বর্মন, বেলঘরিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান।
হয়েছে।
এই তো 10 থেকে 15 দিন,
কদিন চলবে
মাস 2-2.5 মাস মতো চলবে।
কাজটা? কিভাবে হবে একটু বলতে পারবেন আপনি?
স্টেপ বাই স্টেপ কাজ হবে। কারণ হচ্ছে যে প্রথমে ডাম্পিং করা হয়েছে, তারপরে থেকে মনে মনে করেন এই যে পাথর দিয়ে তোমার এই ভিত বানানো হচ্ছে, বানানো আবার এইগুলো স্লোপিং করে আবার এর উপরে কালো বস্তা দেওয়া হবে, দিয়ে তারপরে শেষ হবে।
এই নিচে যে কালো বস্তাগুলো দেওয়া আছে, ওই বস্তার মধ্যে কি আছে বলতে পারবেন?
এর মধ্যে বালি আছে, মাটি আছে।
গঙ্গার ওপার থেকে।
মাটিও আছে। কি দেখা যাচ্ছে এই জায়গার থেকেই মাটি ভরে রেডি করে রেখেছে বস্তা, প্লাস মাটি ভর্তি করে বস্তা ফেলছে জলে।
হ্যাঁ, গঙ্গা
আপনার কি মনে হয় মাটি জলে থাকবে বস্তার মধ্যে দিলে?
এর মধ্যে এখানে তো মাটির অংশটাই নেই না, কিন্তু এই যে স্লোপিং করার জন্য মাটিটা কাটা হচ্ছে, এটা এক্সট্রা দাঁড়িয়ে যাচ্ছে, যার কারণে এইভাবে তো মাটিটা রাখা যাবে না, যার কারণে এই বস্তাগুলো ভরে মোটামুটি এই কালো বস্তাগুলো এইভাবে দেওয়া হচ্ছে।
মানে এখানকার মাটি বস্তার মধ্যে ভরে এখানে ফেলা হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
এই বস্তা কি হিসাবের বাইরের বস্তা?
না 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 না, এগুলো হিসাবে আছে,
তাহলে হিসাবের বস্তায় কি মাটি ভরার কোনো নিয়ম আছে, সিস্টেম জানেন? বলতে পারবেন আপনি?
এটা আমি বলতে পারবো না, কিন্তু এই মাটিগুলো এক্সট্রা হয়ে যাচ্ছে, যার কারণে
এক্সট্রা মাটি গঙ্গার পাড়ের মাটি গঙ্গার পাড়েই থাকবে, তাই বলে বস্তা ভরে তাহলে সে বালির খরচটা কোথায় যাবে? যে বালিটা ভরা হতো সেই বালির খরচটা কোথায় যাবে বস্তায়?
এইভাবে তো আমি মাটিটা রাখতে পারবো না। কারণ হচ্ছে যে এইভাবে মাটিটা রাখতে গেলে পরে তো আমার এইখান দিয়ে মানুষজন গঙ্গায় স্নান করতে আসতে পারবে না, যার কারণে আমি এনাদেরকেই বলেছিলাম যে এই মাটিটা যাতে ব্যবহার করতে পারেন সেই চেষ্টা করুন, চেষ্টা করে মোটামুটি এই জিনিসটা কাজে লাগিয়ে দেন আপনারা।
তো মাটি গঙ্গার জলে যাবে?
গঙ্গায় দেওয়া হচ্ছে না তো মাটি, মাটি এই বস্তা ভরে,
বস্তার মধ্যে তো মাটি জল পড়লে তো মাটি গলে বেরিয়ে যায়, এটা জানেন আপনারা?
এটা তো মাটি না, মানে এটা বেশিরভাগ অংশেই এখানে ওই বালি আছে।
এটা সম্পূর্ণটাই মাটি দেখা যাচ্ছে,
এবারে সেই জিনিসটাকে এই বস্তা ভরে স্লোপিং করে মোটামুটি দেওয়া হচ্ছে, তারপরে আবার উপর থেকে বালি নিয়ে এসে এখানে ডাম্পিং করা হবে, এখানে স্লোপিং করে আবার কালো বস্তা দেওয়া হবে।
মানে মাটি আর বালি মিক্সিং করে কাজ চলছে, তাই তো?
এবারে যেখানে যেরকম পরিস্থিতি আছে সেইখানে সেই জিনিসটা সেইভাবে ব্যবহার করা হচ্ছে।
দ্বীপে কিন্তু প্রচুর বালি দেখা যাচ্ছে, তার সত্ত্বেও কিন্তু বস্তায় মাটি ভরা হচ্ছে।
না, এইটা তো এক্সট্রা হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে এই জায়গাটা তো আমাকে আবার পরিষ্কার করে রাখতে হবে, কারণ হচ্ছে এইভাবে তো রাখা যাবে না। এইভাবে রাখলে পরে তো আমার গ্রামের জনগণ ঠিকভাবে এখানে গঙ্গায় স্নান করতে আসতে পারবে না, একটা এই জায়গাটা ঠিকভাবে ব্যবহার হবে না।
বিভিন্ন জায়গায় কিন্তু নিচু জায়গা আছে গঙ্গার পাড় দিয়ে, সেই জায়গাগুলো তো ফিনিশিং করে দেওয়া যায়, তাহলে বস্তার মধ্যে বালি।
হ্যাঁ, সেই আমার এই 1250, আমার এই জায়গায় 1250 মিটার জায়গার মধ্যে অনেকটা জায়গায় ঢালু এবং অনেকটা জায়গায় গর্ত আছে, সেইখানে এই মাটি নিয়ে গিয়ে সেখানে পুনরায় ভর্তি করে দিয়ে সেই জায়গাটা লেভেল করে দেওয়া হচ্ছে।
আপনার কি মনে হয় বালির বদলে মাটি দিলে কি কাজটা ভালোভাবে পাবেন আপনারা, এলাকার মানুষ পাবে, কাজটা ঠিকঠাক হবে?
না না, এখন সেটা কাজ ভালো মন্দ মোটামুটি ভালো, খুব সুন্দর কাজ হচ্ছে। এবারে মাটির অংশটাই তো গঙ্গার ধারে যে মাটি বালি মাটিগুলো আছে সব জায়গায় তো একেবারে সবই যে বালি পাবো সেটা তো হতে পারে না। কোনো কোনো জায়গায় দেখা গেলো এক কোদাল মাটি চলে আসছে এবং সেখানে বেশিরভাগই অংশ তো বালি।
গঙ্গার দ্বীপে তো
যে এই খাদালগুলো দেখান,
আপনার কি মনে হচ্ছে এগুলো এক কোদাল মাটি?
এখানে বেশিরভাগ 75 অংশ মোটামুটি বালির অংশ আছে, সামান্য কিছু কিঞ্চিত পরিমাণ মাটি আছে, সেটাকে ধরা চলে না।
পুরোটাই তো মাটি দেখা যাচ্ছে, 75% মাটি বলছেন, পুরোটাই তো মাটি, বালি কোথায়? 75% বালি আছে এখানে আপনার মনে হচ্ছে?
না না, আপনি এটা দেখান, টোটালি বালির অংশ আছে, কারণ হচ্ছে মাটির অংশ খুবই কম। এক কোদাল মাটি ছিল সেটা দেখা কোদাল।
পুরোটাই তো মাটি দেখা যাচ্ছে দাদা।
মাটি দেখা যাচ্ছে না। এবার
কিছু কি ঢাকার চেষ্টা করছেন আপনারা?
না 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 না, এতে ঢাকার কোনো প্রশ্নই নেই। আমি ঢাকতে যাবো কিসের জন্য? কারণ আছে কি, খুব সুন্দর কাজ হচ্ছে, এমএলএ পর্যন্ত এসেছিল, আমাদের ইঞ্জিনিয়ার প্রতিনিয়ত আসছে, তিনিও দেখে যেভাবে কাজটা সুন্দর করে করা যায়।
এমএলএ দেখে মাটি এটা বালি বলে গেছে?
এমএলএ মাটি বালির কথা কিছু বলে যায়নি, কিন্তু যেভাবে কাজের রুলস আছে সেইভাবেই এনারা কাজ করে যাচ্ছে।
তাহলে এটাই এখন বস্তায় ভরা হবে?
এইটা যদি আমি বস্তায় ভরে এখানে ডাম্পিং করতে না দিই, কারণ হচ্ছে আমার এলাকার জনগণ এভাবে এখান থেকে আসবে কি করে?
প্রচুর নিচু জায়গা আছে এটা।
সেটাও তো ভরলে করা হচ্ছে, কারণ ওই যে ওই জায়গাগুলোই তো মোটামুটি আপনার গর্ত ছিল।
মোটামুটি করা যায় তো।
ওই যে এই সামনে জায়গাটা, ওই জায়গাটা প্রচণ্ড গর্ত ছিল, এই মাটিতে ওইখানে কেটে নিয়ে গিয়ে ভরাট করা হয়েছে।
তাহলে এই মাটি এখন বস্তায় ভরা হবে আবার, তাই তো?
আবার এইখানে আমার এই রাস্তাটার এই সাইড দিয়ে মোটামুটি অনেকটা মাটি লাগবে, এনারা সেই মাটিটাও দেওয়ার জন্য রাজি হয়েছে যে তোমার এই সাইড দিয়ে যত গর্ত ফর্ত রাস্তা ফাস্তাগুলো গর্ত মতো আছে সেগুলো আমরা ভরে দেবো। এই মাটিটা তো আমি এইভাবে রাখতে পারবো না, কারণ এই মাটিটা রাখতে গেলে পরে তো এই সব গ্রামের লোক এই গঙ্গা স্নান করতে আসবে কি করতে, একটা যে কোনো
মানে রাখার জায়গা নেই বলে বস্তায় ভরে জলে ফেলা হবে।
জলে ফেলা হবে এবং এই যে ডাম্পিং করে এই যে পাথরের সাইড দিয়ে এইভাবে লাইন বাই লাইন লাগিয়ে দেওয়া হবে। এটা নয় যে ওপার থেকে আমার আনতে হবে, কিন্তু ওপার থেকে এখানে যদি না থাকতো আমি ওপার থেকে নিয়ে আসতাম, আমার এটা তো কোনো আসে যায় না, কারণ আমি এইভাবে এই চুরোর মতো এইভাবে রাখতে তো পারবো না, তাহলে এই জায়গাটা তো আমার একদম ওয়েস্টেজ হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম প্রাণ কুমার বিশ্বাস, এই অঞ্চলের জনপ্রতিনিধি তৃণমূল কংগ্রেস।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।